আমাদেরকে এস্টিমেট প্ল্যানের কপি দিক এবং একজন এসেই, যারা পার্মানেন্ট এসেই তাদেরকে দায়িত্ব দিক। এটা তো বড় ঘাবলা করার একটা জায়গা করেছে যে একটা পৌরসভার ক্যাজুয়াল কর্মীকে দিয়ে চব্বিশ লক্ষ টাকার পঁচিশ লক্ষ টাকার কাজে সুপারভিশন মনিটরিং হচ্ছে, এমনি টানতে পারবে?
আপনারা দেখছেন পিবিএন বাংলা নিউজ। পৌরসভার অস্থায়ী কর্মীকে দায়িত্বভার তুলে দিলে কাজ বন্ধ করল, অভিযোগ শাসক দলের বিরুদ্ধে বিজেপির। আপনারা দেখছেন পিবিএন বাংলা নিউজ। পৌরসভার অস্থায়ী কর্মীর নামে ওয়ার্ক অর্ডার বের করিয়ে চব্বিশ লক্ষ টাকারও বেশি পরিমাণ কাজের দায়িত্ব, তাতেই বেজায় চটে গেলেন এলাকার বিজেপি নেতৃত্ব। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা বিধানসভার অন্তর্গত রামজীবনপুর পৌরসভা এলাকার। রবিবার সকালে কন্ট্রাক্টর রাস্তায় কাজ করতে আসলে তাকে বাধা দেয় এলাকার বিজেপি নেতৃত্ব। এলাকার বিজেপির নেতৃত্ব শিবরাম দাস জানান, বড় অঙ্কের টাকা আদায় করার জন্যই রামজীবনপুর পৌরসভায় এত স্থায়ী ইঞ্জিনিয়ার থাকতে একজন অস্থায়ী কর্মচারীর নাম দিয়ে ওয়ার্ক অর্ডার তৈরি করে কাজ করতে চাইছে। তিনি আরো বলেন, আমরা যখন সেই কপি দেখলাম সন্দেহ হয় কাউন্সিলরের কাছে গিয়েছিলাম, তিনি কোনো কাগজ দেখাতে পারেননি। আমরা এক্সিকিউটিভ অফিসারকে ফোনে এবং লিখিত অভিযোগ জানিয়েছি। কোনো প্ল্যান এস্টিমেট নেই, অথচ এত বড় কাজ শুরু হচ্ছে কি করে? এখান থেকে প্রচুর অঙ্কের টাকা আদায় করার জন্য চুপি চুপি অস্থায়ী কর্মী নামে কাজের অর্ডার বের করে কাজ করা হচ্ছে বলে অভিযোগ বিজেপি নেতা শিবরাম দাসের। তিনি বলেন, আমরা কাজ বন্ধ রেখেছি, সোমবার এক্সিকিউটিভ অফিসার আসলে সব কাজ দেখে তারপর কাজ শুরু করতে দেওয়া হবে। কন্ট্রাক্টর দীপক মোদক জানান, কাজ চলছিল হঠাৎ সেই সময় ওনারা এসে বলেন এখন কাজ বন্ধ থাকবে। সে মতো আমি আমার লেবারদের বলি কাজ বন্ধ করতে, আপাতত এখন কাজ বন্ধ রয়েছে। এখানে পিচের রাস্তা ছিল, খারাপ হয়ে যাওয়ায় পিচ তুলে ঢালাই রাস্তা তৈরি হচ্ছিল। গ্রামবাসী জয়দেব দাস জানান, নির্দিষ্ট কোনো কাগজপত্র নেই, তাই রাস্তা তৈরির কাজ বন্ধ করেছে। পরের দিন পঞ্চায়েত অফিসার আসলে সবকিছু কাগজপত্র আমরা দেখব, তারপর কাজ শুরু হবে। তবে এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পম্পা রানী দাস বলেন, অনেকদিন ধরেই শুনেছি কাজ হবে, ভোটের জন্য বন্ধ ছিল, এখন ভোট শেষ হয়ে গেছে, তাই হয়তো কাজ শুরু হয়েছে। আমার কাছে একটা কাগজ এসেছিল, তবে কে কাজ করছে কে বৃত্তান্ত আমি এত সব বলতে পারবো না, সবকিছু চেয়ারম্যান সাহেব করেন। কি বললেন শুনবো, বিস্তারিত শোনাবো খবরে।
তো উম, এই যে আজকে হঠাৎ করে কাজটা বন্ধ হয়ে গেল, কারণটা কি?
কারণটা ওরা বলছে যে ক্যাজুয়াল এসেই দেবব্রত যে নাকি আছে, কিন্তু শান্তনু গুছাইত হচ্ছে পার্মানেন্ট। শান্তনু গুছাইত আছে, তার সঙ্গে অ্যাসিস্ট্যান্ট হিসেবে দেবব্রত আছে, কিন্তু ওরা মানছে নি, ওরা কাজ বন্ধ করতে বলছে, আমরা কাজ বন্ধ করে দিচ্ছি।
এটা কি ফায়সালা?
ওরা পৌরসভায় যেয়ে কালকে আলোচনা।
এটা
একটা কাজ হচ্ছে যার এস্টিমেট অ্যামাউন্ট হচ্ছে চব্বিশ লক্ষ তেইশ হাজার নশো তিরানব্বই টাকা। এই যে একটা বড় অঙ্কের কাজ টাকার, এর এসএই হিসাবে কাউকে দায়িত্ব দেওয়া ছিল না। দায়িত্ব দেওয়া ছিল কাকে না মিস্টার দেবব্রত দে, পৌরসভার একজন ক্যাজুয়াল কর্মী। আমরা যখন এটা অবগত হলাম তখন আমরা এক্সিকিউটিভ অফিসারকে ওভার ফোনে এবং রিটিন কমপ্লেন করার পর রাতারাতি এখানে আবার একজন এসএইর নাম লেখা হয়েছে। তো আমাদের বক্তব্য যে এত টাকার কাজ কোনো পার্মানেন্ট এসএই পৌরসভা থাকা সত্ত্বেও তাকে সুপারভিশন বা মনিটরিংয়ের দায়িত্ব দেওয়া হলো না। কাউন্সিলরের কাছে প্ল্যান এস্টিমেটের কপি চাইতে গেছি, বলছে আমাকে পৌরসভা থেকে কোনো প্ল্যান এস্টিমেটের কপি দেয় না, এজেন্সির কাছে কোনো প্ল্যান এস্টিমেটের কপি নাই। তো আমরা এমত অবস্থায় বললাম কাজ বন্ধ থাকুক, কালকে সোমবার এক্সিকিউটিভ অফিসার পৌরসভায় আসুক, আমাদেরকে এস্টিমেট প্ল্যানের কপি দিক এবং একজন এসেই যারা পার্মানেন্ট এসেই তাদেরকে দায়িত্ব দিক। এটা তো বড় ঘাবলা করার একটা জায়গা করেছে যে একটা পৌরসভার ক্যাজুয়াল কর্মীকে দিয়ে চব্বিশ লক্ষ টাকার পঁচিশ লক্ষ টাকার কাজে সুপারভিশন মনিটরিং হচ্ছে, এমনি টানতে পারবে? মানে তৃণমূল যে কায়দায় চুরি করে আর কি, সেই কায়দায় এখান থেকে একটা টাকাটাকে তুলে নিতে চেয়েছে।
কি চাইছেন এখন?
আমরা চাইছি কাজ বন্ধ থাক, পৌরসভার এসেই এসুক, আমাদেরকে কালকে সোমবারে এক্সিকিউটিভ অফিসার প্রকৃত যে কোন এসেই কাজটা করছে তার নাম বলুক, তার নামে ওয়ার্ক অর্ডার ইস্যু করুক।
কত নম্বর ওয়ার্ডে এই কাজটা হচ্ছে?
এটা এক নম্বর ওয়ার্ডে কাজটা হচ্ছে। তো এটা আমরা কালকে জানার পরে আমরা ব্যবস্থা নিয়েছি, আমরা এক্সিকিউটিভ অফিসারকে জানিয়েছি এবং আমরা আজকে ছুটির দিন, তা সত্ত্বেও আজকে কাজ হচ্ছিল, আমরা এসে বললাম যে না আজকে কাজ করতে হবে না, না এখন কাজ বন্ধ আছে।
মানে এখন তারা কাজ বন্ধ রয়েছে,
আমরা কিসের ভিত্তিতে কাজ হচ্ছে? প্ল্যান এস্টিমেট নাই, কিছুই নাই, কোনো ইঞ্জিনিয়ার নাই। দেবব্রত দে একজন ক্যাজুয়াল স্টাফ পৌরসভার, পৌরসভায় তিনজন পার্মানেন্ট এসেই আছে, তাদের কাউকে এখানে ইনক্লুড করা হয়নি এই কাজ সুপারভিশনের জন্য।
মানে তাদের নাম তাদের নাম নথিভুক্ত নেই।
না, পরে হাতে লেখা হয়েছে, আপনারা দেখুন না কত বড় ঘাটালা। এটা কালকে জানাজানি হওয়ার পর হাতে লিখেছে। আপনি বলুন একজন মেমো নাম্বার ইস্যু হচ্ছে মিস্টার দেবব্রত দে অ্যান্ড শান্তনু গুছাই, এটা হতে পারে? হাতে লেখা শান্তনু গুছাই মানে একজন দেবব্রত দে একজন ক্যাজুয়াল স্টাফ, ডেলিগেটেড যাকে বলে স্টাফ, আর তার পাশে লেখা হচ্ছে শান্তনু গুছাইতের নাম হাতে লেখা।
এই রাস্তাটা কিসের কাজ বা কিছু জানেন?
আমরা কিছুই জানতে পারছি না, তো প্ল্যান এস্টিমেটের কোনো কপি নাই, কাউন্সিলর দিতে পারছি।
এক নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর তিনিই জানেন না যেটা কিসের কাজ, কি
তার কাছে কাগজ নেই।
তিনি তো ছিলেন একটুখানি আগে।
এস্টিমেট।
আপনার নাম?
আমার নাম শিবরাম দাস।
আচ্ছা, আজকে তো হঠাৎ করে কাজটা কি কারণে বন্ধ হলো কিছু জানেন?
কাজটা বন্ধ হওয়ার কারণ হচ্ছে একটাই, যে কাজটা যেটা করা হচ্ছে এই কাজের কোনো এস্টিমেট কাগজপত্র আমরা পাইনি। এমনকি যে কাউন্সিলর এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এসেছিলেন, কাউন্সিলরের কাছেও কোনো কাগজ নেই। তাহলে এই কাজটা কীভাবে হচ্ছে,
এবং এটা নিজেও জানেনি কাগজ কাজটা কি
সেই কাজটা কি করে করব?
আচ্ছা, কতদিন ধরে কাজটা হচ্ছে?
এই কাজটা কাল থেকে শুরু হয়েছে, পরশু দিন থেকে।
না পরশু পরশু।
পরশু দিন থেকে শুরু হয়েছে।
হুম
তা কিসের কাজ হচ্ছে বা বা নতুন করে কি সংস্কারের বা কিছু জানেন?
নতুন করে সংস্কারে কি আমরা যদি সে কাগজটাই না পেলাম যে কি করে জানবো?
সেই কাগজটাই তো আমরা পাইনি।
কি কি চাইছেন এখন?
আমরা যেটা চেয়েছি, এই যে কাজটা হচ্ছে, এই কাজের সমস্ত যে প্ল্যান এস্টিমেট, প্ল্যান এস্টিমেটের কাগজটা আমাদের কাছে চাই, এবং যে ইঞ্জিনিয়ার, আমাদের পার্মানেন্ট ইঞ্জিনিয়ার দিয়ে কাজ হতে হবে। কোনো এমনি যে ডেলি কাজ করে পৌরসভায় সেসব লোক দিয়ে কাজ হবে না, সেইটা আমাদের
কাজ কি তাহলে এখন বন্ধ আছে?
না। কাজ আমরা বন্ধ রেখেছি। আমরা বলেছি আগে ইও সাহেবের কাছ থেকে কাগজপত্র সমস্ত কিছু আসবে, স্ট্যান্ডার্ড ফ্যান্ডার সমস্ত আমরা হাতে পাবো, তারপরে কাজ হবে।
আপনার নাম?
আমার নাম জয়দেব দাস, বাড়ি আমার এই পাশে বাড়ি,
বাড়ি?
আচ্ছা, এ- এ-
এক নম্বর ওয়ার্ডে।
এক নম্বর ওয়ার্ড।
এ- এটা কি এক নম্বর ওয়ার্ডে কাজ হচ্ছে?
এটা এক নম্বর ওয়ার্ড।
ঘটনাটা কি শুনলেন বা কি চল?
এখানে ঘটনা বলতে ও উম, দাদারা সব এলো, এসে বলছে যে কি প্রবলেম কিছু জানি না তো। দাদারা এলো, এসে বলছে যে কাজ বন্ধ থাকবে, কাজ করতে দেবো না।
কি রাস্তা ছিল এটা? কি রাস্তা ছিল এটা?
এটা তো এই পিচ ঢালা ছিল, এই পিচগুলো যে তুলেছে।
নতুন করে কি কাজ হচ্ছিল?
নতুন করে কাজ মানে ঢালাই করবে এরকম কিছু একটা শুনেছি।
খোঁড়ার কাজ চলছিল।
হুম।
কতদিন ধরে কাজটা চলছে?
এই দু তিন দিন হচ্ছে।
আজকে তাহলে এসে বন্ধ করে দিল?
হ্যাঁ,
কারা বন্ধ করলো?
তারা দাদারা এসেছিল, কি দাদা সেটা তো অতটা জানি না।
আপনার নাম?
শিবরাম।
স্থানীয় বাসিন্দা এখানের?